সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন। আমরাও আপনাদের আশীর্বাদে দোয়ায় সবাই ভালো আছি, সুস্থ আছি। তো আমি এখন আসছি হলো পুরান ঢাকায়। এটা হলো ওই শাঁখারিপট্টি যেটাকে বলে, কোর্টকাছারির দিকে শুরু আর কি, কোর্টকাছারি দিয়ে ঢুকলাম আর কি। এটা জায়গাটার নাম কোর্টকাছারিও বলে। এখানে আমাদের কোর্ট আছে, সিমিম কোর্ট আছে। যাই হোক, তো এই যে ঢুকে গেলাম। তবে এই জায়গাটা আসলে একটু মেলার মতো একদম, ঠিক আছে? অনেক দোকান টোকান হয়, মানে এই 5টা দিন মেলার মতোই থাকে আর কি। আর বিদেশি পর্যটক দেখা যাচ্ছে। যাই হোক, এখানে প্রচণ্ড ভিড় হয় এবং এটারে এইসব এই এলাকাটারে মোটামুটি হিন্দু অধ্যুষিত এলাকা বলতে পারেন। অনেক হিন্দু আছে এখানে। এখানে ব্যবসায়ী বেশিরভাগই হিন্দু। আর খুবই ঘনবসতি, মানে অন্যরকম। মুসলমানও আছে, খুবই ঘনবসতি, ঠিক আছে। আর এখানে আপনি সন্ধ্যার পরে যদি আপনি আসেন, শুধু আপনি শঙ্খের আওয়াজ শুনবেন, তারপরে উলুধ্বনি শোনা যায়, তারপরে আপনার কাস্থালের শব্দ, মানে মন্দির, একটু পরপরই মন্দির, একটু পরপরই বাসা, মানে কত যে মন্দির আছে এখানে আসলে আমরা হিসেবে কইতে পারব না। অনেকের ঘরের ভিতরে মানে মন্দির, ওগুলোতে ঢুকতেও দেয় না। এমন একটা আমি মন্দির দেখছিলাম, আমি দেখতে চাইছিলাম, কয় না ভাই এটা দেখা যাবে না, মানে দেখতে পারবেন কিন্তু ভিডিও করতে পারবেন না, ঠিক আছে, ভিডিও করা যাবে না বাসার ভিতরে। কয়েকগুলো ভাই অনেক আগের, 100-200 বছর আগের, ঠিক আছে, পুরাতন বিল্ডিং, জরাজীর্ণ, কিন্তু এগুলো ভিডিও করতে দেয় না ওরা। যাই হোক, অনেক রেস্ট্রিকশন আর কি। তো এইখানে হলো কি যে ভিডিও করবো, ভিডিও করে একটু একটা আপনাদেরকে ন্যাচারাল সাউন্ডটা দিব, সেটা দিতে পারবো না, কারণ এখানে সাউন্ড বক্সে প্রচণ্ড জোরে জোরে গান বাজতেছে, সামনেই যাওয়া যায় না, ঠিক আছে। আর গান তো কপিরাইট ধরবে, তার জন্য পুরোটাই আমরা মিউট করে আপনাদেরকে মানে ভয়েস দিয়া তারপরে ইয়ে করতেছি, এছাড়া উপায় নাই। কারণ এখানে প্রত্যেকটা এই কালচারটা আমার কাছে একটুও ভালো লাগে না, সত্যি কথা বলতে, ঠিক আছে। পূজা থাকবো ঢাকের বাড়ি, কেন এই সাউন্ড বক্স এনে নাচানাচি করতে হবে? আমার কাছে এটা পছন্দ না, আপনার পছন্দ থাকলে থাকতে পারে, আমার এটা একটু ভালো লাগে না, ঠিক আছে। হ্যাঁ, গান বাজতে পারে, সেটা ধর্মীয় গান বাজলে ঠিক আছে, এমন এমন গান বাজায় কাছেই যাওয়া যায় না, মানে সেখানে অর্থ যদি আগা মাথা কিচ্ছু নেই, গান বাজাইতেছে। যাই হোক, কী কম, কিছু করার নেই। এখনকার বলা মানে ওগুলাই শুনে ঢাকের বাড়ি শুনতে চান। আমার ঢাকের বাড়ি যদি কন 2 ঘন্টা 3 ঘন্টা শোনার জন্য আমার সমস্যা নেই, আমার ভাল লাগে, ঠিক আছে। ঢাকের শব্দটাই অন্যরকম ভাল লাগে। এই যে আরেকটা মন্দির, এটা হলো শনি মন্দির। এখানে এটা রাস্তার মধ্যে একদম, ঠিক আছে মন্দিরটা। তো শনি মন্দিরেও প্রতি শনিবার পূজা টুজা হয়।
এই যে এখান থেকে আর কি শাঁখারিপট্টির পূজা শুরু রাস্তায়, মানে মাচা করে করে আর কি। তো ওনারা হলো এখানকার এই যে আশেপাশে যে দোকানগুলো দেখতেছেন, এই এনকোয়ারি দোকানের মালিক, ঠিক আছে, এরা হলো এই সমিতি, মানে দোকানের ব্যবসা সমিতি থাকে না, এরা সবাই মিলে করে। এগুলো অনেক পুরাতন পূজা, কিন্তু এভাবেই করে ওরা। আর এটা তো বাসার ভিতরেই, কিন্তু ওইটা হইলো আপনার এই যে সামনে যেটা দেখলেন, আরও আছে অনেক, ঠিক আছে। একটু আনকমন আনকমন প্রতিমা আছে এখানে, ছোট ছোট, বেশিরভাগ মানে সাইজগুলো ছোট করে প্রতিমা, কারণ হলো মন্দিরগুলো তো বেশি বড় না, একদমই ছোট, কারণ ছোট ছোটই করতে হয়। যেটা দেখতে পাচ্ছেন, আপনাদেরকে আর কি দেখানো আর কি, যে ঢাকাতে আসলে কিরকম পূজা হয়, এটাই আর কি উদ্দেশ্য। আর কিছু না। অনেক অনেক পূজা হয়, ঠিক আছে, প্রত্যেক বছরই হয়। যেহেতু এই এলাকায় হিন্দুকে বসবাস অনেক আগে থেকে, শাঁখারিপট্টিটা একটা হিন্দুদের মানে এই বেশি প্রচুর আছে এখানে। তাঁতিবাজার পুরাটাই আপনার হিন্দু ব্যবসায়ী বেশি। এই যে একটা মাচার উপরে, ঠিক আছে, এই মাচার উপরেই এখানে শাঁখারিপট্টিতে সবচেয়ে বেশি পূজা, ঠিক আছে। আপনার এটা নিচ দিয়া রাস্তা, কারণ এই রাস্তার মধ্যে মানে এই 5 দিন গাড়ি বন্ধ থাকে, এভাবেই মানুষ পূজা দেখে, ওরা পূজা করে, ঠিক আছে। আমার কাছে ভালোই লাগে সিস্টেমটা, খারাপ না। যেহেতু জায়গা নেই, কিন্তু মনও আছে, টাকাও আছে, সবই আছে, খরচ করার মতো সব কিছু আছে তাদের, কিন্তু জায়গা নেই। জায়গা না থাকার কারণে তারা এইভাবে করতেছে। অনেকে ব্যক্তিগত ঘরের ভিতরে করে, মন্দির আছে আগের, ঠিক আছে। আগের সিস্টেম, আগের মানুষ তো একটু অন্যরকম ছিল। আমাদের তো এখন এলো থাকার জায়গা বেশি, মন্দিরের জায়গা কম। আগে এলো মন্দিরের জায়গা করতো বড়, থাকার জায়গায় কম থাকতো, মানে ঠাকুর রাখার জায়গা থাকতো বড় আর মানুষের জায়গা থাকতো কম। আর এখন এলো মানুষের জায়গা বেশি, ঠাকুরের জায়গা নাই। এই যে একটা ভিতরে একটা মন্দির গলি দিয়ে, এটা হলো দোকানের ভিতরে করছে, কিছুই বোঝার ক্ষমতা নাই, কারণ এমনভাবে ডেকোরেশন করছে, আপনি দোকান না কি কিছু বোঝেন। এই যে 5 দিন কিন্তু এইসব দোকান সব শাটার লাগানো বন্ধ থাকবো, ঠিক আছে। এটা বোঝা বড়ই মুশকিল, ঠিক আছে। এই হলো অবস্থা। দেখি এটা কেমন করছে। একটু ছোট প্রতিমা এখানে সবগুলা, কারণ জায়গার কারণে এরা ছোটোর মধ্যে ডিজাইন করার চেষ্টা করে। খারাপ না, ভালোই, এটা একটা অন্যরকম জিনিস। আর দর্শনার্থী তো প্রচুর পরিমাণে আসে, তবে এখন একটু কম। মানে আমি তো মানে সন্ধ্যার একটু আগে আগে আসছি, একটু পরে প্রচণ্ড ভিড় হইব, ঠিক আছে।
মানুষ আসে, প্রচুর মানুষ আসে। ঢাকা শহরে সবাই তো এখানে রাউন্ড দিবেই একবার, মানে 5 দিনের মধ্যে একদিন আসবে, এটা একদম সত্যি কথা, ঠিক আছে। তো এই যে প্রতিমা, এটাও খারাপ না, ভালোই বানাইছে। তো আরও অনেকগুলো আছে, আপনারা একটু ধৈর্য ধরে দেখেন, মানে মায়ের দর্শন করেন বাংলাদেশের পূজার, ঢাকা শহরের। এখানে যে শুধু হিন্দুরা দেখতে আসে তাও না, কিন্তু অনেক মুসলিম ভাই বোনেরাও আসে দেখার জন্য, ঠিক আছে। ওইটা স্বাভাবিক। দেখি এই প্রতিমাটা আমার কাছে খুব ভালো লাগছে, অনেকগুলোই ভালো লাগছে, প্রায় সবগুলোই ভালো লাগছে, অন্যরকম করে, ঠিক আছে। ছোটোর ভিতরে ভালো করে, ঠিক আছে। খুব স্বল্প জায়গা, ঠিক আছে, গল্লি একটা, ওই গল্লির মধ্যেই এগুলা বানায় বানায় পূজা করে। প্রত্যেকটা রাস্তার মধ্যে দিয়ে নিচ দিয়ে রাস্তা, এরকম অনেক ঠাকুর আছে। তো আপনারা দেখতে থাকেন, আশা করি ভালো লাগবো, সাথে থাকেন। ঢাকা শহরের পূজা, এটা মোট কথা বলতে পারেন যে ঢাকা শহরের যে ভালো ভালো যে পূজাগুলো এইখানেই হয়, ঠিক আছে। আর আছে গুলশানে বনানীতে যেটা হয়, ওটা হলো মানে একটু ব্যয়বহুল, উত্তরা, তারপর আপনার যেটা সবসময় যাই আমি বনানীতে যাই সব প্রত্যেক বছরই। আবার কলাবাগান ক্লাবে একটা হয়, ওটাও ভালো হয়, ঠিক আছে। এগুলো একটু মানে ব্যয়বহুল করে, আর এগুলো ব্যয়বহুল না বেশি একটা, কিন্তু আমার কাছে ভালো লাগে। তারপর আগের এই দেখেন কত গল্লি কাহাকে বলে, এই গল্লি দিয়ে মানুষ একজন যাইতে কষ্ট হয়ে যায়, এই গলির ভিতরে যায় পূজা করছে, ঠিক আছে, মন্দির। এগুলো আসলে পুরান ঢাকার আসলে আমাকে ই বানানো উচিত, কি জানি কয় প্রত্নতত্ত্ব জায়গা, মানে অনেক পুরান পুরান জিনিস তো, তার জন্য মনে হয়। ওই যে দেখেন মন্দির কোথায় চালা আনিয়ে মানে যাওয়া মুশকিল। মন্দিরের উপরে মনে হয় ঠাকুর বসতে পারছে, আর কেউ বসতে পারে না যেখানে করছে। এই যে মা দুর্গা একটু বড়, আর সবগুলো একবারে ছোট ছোট। দূর থেকে খুব একটা মানে দেখতে আমি ক্যামেরা ই করতে পারতেছি না, চোখে যাও একটু ভালো দেখা যায়, ক্যামেরা একটু জুম করে দেখায় আপনাকে। এই যে ভালোই, খারাপ না, সুন্দর প্রতিমা বানাইছে। আসলে এরা বংশ পরম্পরায় কইরাইছে তো এক করতেই হবে, এটা ছাড়া থাকতে পারবো না। আর ওনাদের হলো কি, এখানে যারা আছে তারা কিন্তু গরিব না কেউ, সবাই ধন সম্পদের মালিক।
পূজা তো করবোই, টাকা পয়সা থাকলে তো এটা করতেই হয়। এই যে পুরান ঢাকার পুরান বিল্ডিং দেখেন, অলি গলি, মানুষের জন্য হাঁটা দানা এত মানুষ, তার মধ্যে একটু পরপরই এরকম মাচা বানায় বানায় পূজা করছে। এবং বামে ডাইনে এই দুই সাইডে কিন্তু পূজা আছে। আমি কিন্তু সবগুলো দেখাতে পারতেছি না, কারণ হলো সময়ের অনেক ব্যাপার আছে, তাহলে এইখানে যেতে হয়ে যাবে। এই যে একটা, ঠিক আছে, এরকম পুরো রাস্তাটাই শাঁখারিপট্টির যে গলিটাতে আমি ঢুকছি এই গলিতে পুরাটাই এরকম, ঠিক আছে। ওই এক দুইটা পরপরই দোকান পরপরই এরকম পূজা। এটা এক কাঠামের পূজা। এক কাঠামের মূর্তিগুলো অনেক জায়গায় বানায়, যেমন রামকৃষ্ণ মিশনে করছে এক কাঠামের। এখন এক কাঠামের আগে আমাদের গ্রামে আমরা দেখছি এক কাঠামের প্রতিমা বেশি, তো এখন আবার দেখি ভিন্ন ভিন্ন করে সবাই, একটু বড় করে করে, বেশিরভাগ এক কাঠামের পূজা করে। আমাদের ওই যে মির্জাপুরের বিখ্যাত পূজা যেটা রণদা সাহা, ওনারাও এক কাঠামের পূজা, ঠিক আছে। রণদা সাহা তো আগে অনেক টাকা খরচ করতো, এখনও করে, অনেক টাকা খরচ করে ওনার পূজা। 5 দিনই মানুষ খাওয়ায়, ইচ্ছা মতন খাওয়ায়। নতুন কুড়ি পূজা কমিটি, ওফ এটা তো আরো সুন্দর করছে, ফ্যান দিছে আবার, মানে সবই ঠিক আছে, কিন্তু খালি ওই জায়গার কারণে ওরা ভালো করে করতে পারে না। ওদের জায়গা থাকলে মানে ওরা কত সুন্দর করে পূজা করতো, তার মানে বলাই নেই, ঠিক আছে। এই জায়গার মধ্যে তাও কত সুন্দর করে করতেছে, কিন্তু কিছু করার নেই। তো দেখতে থাকেন প্রতিমাগুলো আমার কাছে ভালো লাগতেছে। ঢাকা শহরের এগুলাই সেরা পূজা শাঁখারি বাজারের। এই যেটা নিচ দিয়ে যাইতে হবে, কি সিস্টেম করছে, বুদ্ধি মানুষের। হ্যাঁ, আমি প্রথম যখন দেখছি এটা দেখে খুবই অবাক হয়ে গেছি, কি রে মাছা বানিয়ে পূজা করবো নাছি, এত এক জায়গার অভাব। তা দেখলাম যে ঠিকই তো, এবং একটা দুইটা করলে ঠিক আছে, একটা দুইটা করছে, অনেক এরকম সারি সারি যাবেন একটু পর পর ওই যে আর একটা দেখা যাইতেছে, এরকম একটার পর একটা আসতেই আছে। তো আমি শাঁখারি বাজারের এইগুলি দিয়েই সবসময় দেখি, অন্য অন্য দিকে যাই না তেমন একটা। আছে ওদিকেও পূজা আছে, অন্য দিকেও পূজা আছে অনেক, চিনি না তো। শাঁখারি বাজারে আমাদের কোনো পরিচিত কেউ নেই, আত্মীয় স্বজনও নেই, যার কারণে এই সাইডটা তেমন একটা ই নেই, জানা না আর কি। সত্যি কথা বলতে পুরান ঢাকায় আমি খুব কমই গেছি, তবে ব্যবসা করার ক্ষেত্রে পুরান ঢাকায় আসছি আপনার পাইকারি মাল কেনার জন্য, ঠিক আছে। সেই ক্ষেত্রে ওই দিকটা চিনি আমি, মিটফোর্ডের ওইদিকে চক বাজারটা ভালো করে চিনি, কিন্তু এই দিকটা খুব একটা চেনা হয় না। তবে পুরান ঢাকা কিন্তু বিখ্যাত পাইকারি বাজারের জন্য, সব কিছুর পাইকারি পাওয়া যায় এখানে, ঠিক আছে। ব্যবসা করতে হলে আপনাকে পুরান ঢাকায় আসতে হবে, পুরান ঢাকার জিনিস কিনে নতুন ঢাকায় বিক্রি করা আর কি। এখানে সব পাইকারি দোকান, ফ্যাক্টরি নাই, কিন্তু পাইকারি দোকান সব।
ছোট্ট ছোট্ট দোকান কিন্তু কোটি কোটি টাকার ব্যবসা, ঠিক আছে। এখানে দেখা যাচ্ছে দোকানগুলো ছোট ছোট, কিন্তু ওদের ব্যবসা কিন্তু অনেক বড়, পুঁজি অনেক বড়। কারণ আমি ওই মিটফোর্ডে একটা দোকান নিতে 2 কোটি 3 কোটি টাকা আপনার শুধু সিকিউরিটি দেওয়া লাগে, তার মানে তাহলে বুঝতে পারেন কত। এখন মনে আরও বেশি হবে, আগে শুনছি এটা। এই যে এটা 5 কাটাম না, 1 2 3 4 5, 5 কাটামের পূজা এটা। এটাও ভালো করছে, সুন্দর দেখতে তো ভালোই লাগে, কিন্তু হাঁটতে হাঁটতে পা ব্যথা হয়ে যায়। এখানে খিচুড়ি দিতেছে, লাইন ধরে খিচুড়ির লাইন, এখানে দাঁড়াইলে যে কেউ খিচুড়ি পাবে। কি সঙ্ঘমিত্র পূজা কমিটি, এই যে ভিতরে এটা। চলেন যাই ভিতরে একটু দেখে আসি কেমন করছে। তবে আমি এই যে সাউন্ডটা দিতে পারতেছি না, কারণ প্রত্যেকটা মন্দিরের সামনে কিন্তু এই বাজতেছে, সাউন্ড বক্স বাজতেছে, গান বাজতেছে ধুমধারাক্কা। তার কারণে আমরা ওই সাউন্ডটা অফ করে রাখছি, যেখানে সাউন্ড নেই সেখানে দেওয়া যেত। এই ভিডিওটা দেখতে আপনাদের খুব একটা ভালো লাগবে না, কারণ একটু ন্যাচারাল সাউন্ড থাকলে না ভালো লাগে শুনতে, দেখতে। ও এটা মুখটা জানি কেমন করছে, চেহারা চেহারা বেশি ভালো লাগলো না, মানে বডিটা বানাইছে তার সাথে চেহারাটা জানি একটু বড় দেওয়া যাচ্ছে মা দুর্গার। খারাপ না, চলে ডিজাইনের একটা এক রকম। তো আপনারা কমেন্টে অবশ্যই জানাবেন ঢাকা শহরের এই মাচার পূজা আপনাকে কেমন লাগলো। ভালো লাগবো, কারণ হলো এগুলা একটু আনকমন। এই মাচার মধ্যে পূজা করা বাংলাদেশে আর কোথাও আছে কিনা, বাংলাদেশে না তো অন্য দেশে তো নেই, বাংলাদেশে শুধু এই জায়গায় আছে, আর কোনো জায়গায় নেই আমার মনে হয় ধারণা। কারণ আমরা তো দেখেছি গ্রামে, আমাদের গ্রামে একটা দুটো পূজা হইতো, সেই আনন্দ হইতো। আর এখানে তো পূজার অভাব নেই, ভালোই, খারাপ হয় নাই। ওই যে আরেকটা দেখা যাচ্ছে, মানে অভাব নেই। আর এই যে একটা মন্দির, এই মন্দিরটা অনেক সুন্দর, কালী মন্দির সম্ভবত। ভিতরে যাইলাম না, ভিতরে অনেক লোকজন দেখা যাচ্ছে। কালী মন্দির, এটা কি কালী মন্দির দেখি তো একটু। ওই যে দেখা যাচ্ছে লেখা, একটু দাঁড়ান ভালো করে দেখাই। এটা হইল রক্ষা কালী মন্দির, রক্ষা কালী মাতা, রক্ষা কালীর অনেক রকম নাম হয়, আমি অবশ্য সবগুলা জানিও না মনে হয়। অনেক ভিতরে মন্দিরটা, বড় কালী মন্দির। হ্যাঁ, পুরান ঢাকা পুরাটাই মন্দিরের আখড়া বলতে পারেন। ঘরে ঘরে মন্দির আছে এবং মন্দিরগুলো এত পুরানো, আমি কয়েকটা দেখছি কিন্তু ওরা ভিডিও করতে দেয় না। ভাই ভিডিও করেন না, আপনি দেখেন সমস্যা নেই, ছবি তুলেন না, ঠিক আছে। অনেক আগের মন্দিরগুলো। এই যে আরেকটা মাচার পূজা, সেই সুন্দর হয়েছে এটা, কিন্তু ভিডিও তো আনতে পারতাছি না, একটু সামনে যেতে পারলে ভালো হতো, উপরে তো। যাই হোক, আমার কথায় আবার অনেকে বিরক্ত হতে পারেন, আমি কিন্তু কথা একটু বেশি কইতাছি মনে হয়। অনেকের আবার আমাদের কথা শুনতে ভালো লাগে, বিশেষ করে যারা ইন্ডিয়ান তারা তো আমাদের কথা অনেকে বুঝেও না, ঠিক আছে। আমার কমেন্টে জিজ্ঞাসা আপনি বাংলা কন না কি কন এটা, মানে ওনাদের বাংলার সাথে আমাদের বাংলা অতটা মিলে না, ঠিক আছে। আমরা তো আঞ্চলিক আর বাংলা মিশিয়ে কি যে বানাইছি খিচুড়ি, আবার একটু স্পিডে কথা বললে বোঝা যায় না অনেক সময়। এই যে এখানে আরেকটা মন্দির, এটা কিন্তু রাস্তার মধ্যে মন্দির, মানে দুই দিকে তিন দিকে চারদিকে রাস্তা মনে হয়, মাঝখানে মন্দির। এই যে এখানে এই প্রতিমাটা সুন্দর করছে, জায়গা আছে তো এটা সুন্দর করছে আমার কাছে মনে হইতেছে। হ্যাঁ, বাপরে বাপ, এটা ডিজাইন করছে চূড়াই, দেখেন মাথার উপরে যে চূড়া দেখা যাচ্ছে, চূড়ার উপরে ডিজাইন করছে, মানে বিশাল বড় চূড়া বানাইছে, এটা দেখার মতো করছে চূড়াটাই। না, মায়ের মুখটা সুন্দর, কিন্তু চূড়াটা অনেক ডিজাইন করছে সুন্দর করে, সেই অলংকার পরাইছে। এটা আমার কাছে বেস্ট মনে হইলো, একটু অন্যরকম করে করছে। সবাই তো একরকম করে, আবার চূড়ার উপরে জোর দিছে বেশি, প্রত্যেকটা মানে চূড়াটা অনেক বড় করে করছে, ভালো করছে, ভালোই লাগলো। তো আপনারা কিন্তু কমেন্টে অবশ্যই জানাইবেন পূজা কেমন হয়েছে বাংলাদেশের। আবার যারা মনে করেন গ্রামে আছেন দেখতেছেন তারাও জানাইবেন, বাংলাদেশিরাও জানাইবেন, কারণ ঢাকার পূজা তো সবাই দেখতে পারে না, যারা ঢাকা থাকে তারা হয়তো দেখে, কিন্তু যারা ঢাকার বাইরে আছে তারা দেখতে পারে না, তারাও জানাইবেন কেমন এই মাচার মধ্যে পূজা। তবে এখন আমি চলে যাবো, আমার আবার একটু ইচ্ছা আছে ইয়ে যাব, কি জানি কয়, ওই বনানী যাব। এখান থেকে বনানী কিন্তু অনেক দূর, ঠিক আছে। এই যে আরেকটা দেখা যাচ্ছে, তো বনানী যাবো, যেটা করতেছিলাম বনানী হলো সবচেয়ে ব্যয়বহুল পূজা মণ্ডপ পড়ছে এবার শুনছি।
তবে যাইতে পারম কিনা সন্দেহ আছে, কারণ ওইখানে আপনার অনেক ভিড় হয়, ঢুকতে পারম কিনা। এখন যাই তারপরে দেখি চেষ্টা করবো। আর এখান থেকে আপনার আমাদের বনানী যাইতে 400-500 টাকা তো ভাড়াই লাগবো সিএনজিতে গেলে। এখানে কোনো সিস্টেম নেই, সিএনজিতে যাইতে হবে, সিএনজি অথবা সিএনজিতে যাইতে হবে, আর কোনো অথবা নেই এটার ভিতরে। বুঝে আর একটা যেগুলো দোকানের ভিতরে। তবে পুরান ঢাকায় অনেক মন্দির আছে, এটা সত্যি কথা। এবং মন্দিরগুলো অনেক আগের পুরাতন মন্দির, এগুলো প্রকাশ্যে খুব একটা আসে না, মানে ভিডিও টিডিও বেশি একটা আসে না, যার কারণে আমরা জানি না, জানতে পারি না, কিন্তু আছে, অনেক মন্দির আছে। মানুষের ভিড় আছে এখন মোটামুটি, তারপরেও কম ভিড়। এখানে একটা জিনিস আমার কাছে মনে হইতেছে অন্যরকম করছে, সেটা হইলো অসুরের মুখে দাড়ি দিছে। আচ্ছা, এটা নিয়ে আমাদের বাংলাদেশে একটা গ্যাঞ্জাম হয়েছে কোথায় জানি, আমি ফেসবুকে পাইছিলাম যে দাড়ি দেওয়ার কারণে নাকি অবজেকশন দিছে, পরে ওই দাড়ি খুলে ফেলতে হয়েছে। এটা বাংলাদেশে কোথায় যেন হয়েছে, যাই হোক আমি সঠিক জানি না কোথায় হয়েছে, আমি দেখছিলাম একটু। তবে এইটা কিন্তু খুবই সুন্দর করছে, বাবা, সেই ছোটোর ভিতরে খুব সুন্দর করছে, দারুণ। কেমন লাগলো বলবেন। লাইটিংয়ের কারণে ধরতে পারতাছি না, চোখে কিন্তু খুব সুন্দর লাগতেছে, ক্যামেরা কিন্তু এভাবে আনতে পারতেছে না লাইটিং। এই যে এখানে আছে, ঠিক আছে, অনেক রকম সিস্টেম করছে। এত মূর্তি কেন, মূর্তি বেশি মনে হইতেছে। যাই হোক, আছে তো থিম তো অবশ্যই আছে, ওনাদের জিজ্ঞেস করলে পাওয়া যাবে, থিম আছে এটার অবশ্যই। প্রত্যেকটা পূজার একটা থিম থাকে, এটার একটা থিম আছে। যাই হোক, এটা আলোকসজ্জাও খুব সুন্দর। এই যে আরেকটা। তো আমি এখন চলে যাব বনানীর দিকে। বনানীর ভিডিওটা আমি আলাদাভাবে করব, এটা আলাদাভাবে দেখাবো আপনাদেরকে, যদি করতে পারি, যদি যাইতে পারি। এখানে কিন্তু যদি আছে। এটাও সুন্দর করছে, এটা জায়গা বড় তো, একটু চওড়া আছে জায়গাটা, একটু ভালো করছে। এই যে পুরুষ প্রবেশপথ, মহিলা প্রবেশপথ, একদিক দিয়ে ঢুকে একদিক দিয়ে বাইর হয়। মানে দেখতে পাচ্ছেন কি অবস্থা, পুরা রাস্তাটারেই একদম। আর উপরে কি লাইটিংটা করছে, সেই সুন্দর। মানে এটা যখন খুলে ফেলবে তখন আপনারা চিনবেনই না যে এটা আসলে কোন জায়গায় করা হয়েছে। ডেকোরেশনটা এত সুন্দর করে করছে।
খুব ভালো। 5 দিনের জন্য আসলে এতটা ডেকোরেশন করে, অবিশ্বাস্য লাগে, এত সুন্দর করে করে। ওই যে আর একটা মায়ের মূর্তি দেখা যাইতেছে, এইটা আবার একটু অন্যরকম মনে হইতেছে, একটু অন্ধকার অন্ধকার করছে, এটা ইচ্ছা করে রাখছে মনে হয়, লাইটিংটা কম এটা এখানে। অন্ধকার, কিছু কিছু অন্ধকারে ভাল লাগে, কিন্তু এটা তো দেখা যাইতেছে না অন্ধকারের সেটা। ও এখানে মা দুর্গার মনে বসিয়ে দিছে, হ্যাঁ এটা আবার আনকমন করছে একদমই, সবাই বসে আছে, পদ্ম ফুলের উপরে বসে আছে মা মনে হয়, হ্যাঁ সবাই লক্ষ্মী সরস্বতী সবাই পদ্ম ফুলের উপরে বসে আছে। হ্যাঁ ভালোই করছে, খারাপ না, মানে উচ্চতা কম দেওয়ার জন্য এটা বসাই দিছে মূর্তি, ভালো করছে, কিন্তু লাইট না থাকার কারণে ভালো দেখা যেতেছে না। তো ঠিক আছে, আজকে আর দেখাইতে পারবো না, আজকে মোটামুটি শেষ, এখন বাসায় চলে যাব। বাসায় না সরি, আমরা এখন থেকে বনানী রওনা দিব। বনানী যাইতে যাইতে রাত্রি 9টা 10টা বাজবে মনে হয়, কারণ যানজট থাকে অনেক। তো যাই হোক, কেমন দেখলেন সবাই কমেন্টে জানাবেন অবশ্যই, ঠিক আছে? তো সবাইকে ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ, ভালো থাকবেন।